দেখি ওটা দেখি।
কি হলো, তুমি হাত আবার
দেখ, ধরো যেটা চাবি সেটা দিয়ে দেখ।
ওটা চেম্বারের।
চেম্বার এটা ভাঙার দরকার আছে। এ দেখো এখানে উনিশ বিশ আছে, হা হয়ে আছে, এই যে হা হয়ে গেছে, নারের পালায় নষ্ট হয়ে গেছে।
ঢুকছে না, হ্যাঁ ভিতরে কিছু ঢুকানো আছে আমি বলছি।
না কেউ তো লাড়েও নাই রে তালা,
হ্যাঁ এতদিন কিছু হলো না,
ওই বাড়ি দেওয়ার সময় নাই।
লাইলে তো আমার টের পাইলাম না।
দেখি দাও,
দুই মিনিটের রকমা সব।
বাড়ি পারবি?
ওই যে ওই যে পাথর
এই যে হাতে সোহা হটো,
এই রোকন বাড়ি মার,
হাত সরাও, সর সর।
দূরে হটো,
রোকন
উপর থেকে উপর থেকে বাড়ি মারো, এই এখান থেকে বাড়ি মারো,
ধরো
এবার এবার তালা দে,
রোকনে গেল
উপর সাইড বাড়ি মারতে হতো।
এখানে বাড়ি মারলে কিছু হয় নাই।
এখানে বাড়ি মেরে ঢুকবে নাকি?
দেখি,
এই যে এই এই উপর সাইড বাড়ি মারো,
আচ্ছা আমি পিন আনছি, পিন এনে সাইডে ঢুকালে হয়ে যাবে।
চাবি ভেঙে যাবে, আটকে গেছে চাবি,
চাবি ভেঙে
জেঠার আলো পেয়ে
চাবি আটকে গেছে।
তোর পাঠাইস।
ধরো তো।
আরে এই যে এই জায়গায় তালা বাড়ি মারতে হবে, খুলে যাবে।
এত
তুই কর
ভিডিও এত দেখা শেষ আমার, এত কিছু আর,
সোজা না, হাত তোরা
বাড়ি মার, তুই
কারণ আমি জানি আমাদের বাড়িতে এরকম হবে।
ছাড়া লাগবে না,
এ হাত কাটিস না। এই দেখি হাতুরটা কই ছোট,
হাত হতে বাড়ি মার,
ছোট হাতুড়ে একটুকি।
ওই এক টুক দিয়ে সাইডে বাড়ি মারলে হবে।
ও- ওটা নিয়ে আসো।
দাও, এ লাগে না হাতে,
তোমার তোমার হাতে লাগবে, হাতে লাগবে, এখানে
না না এখানে মারবো শুধু।
বলছি হাতে লাগবে।
লাগবে যে।
ফাজলামু ইডিয়ট।
কি লাগবে হাতে?
আর মুখে
এখানে দু একটা মেরে দেখি।
তোর বাপের লাগবি না রে।
নাকের কাছে গুড়াটা পরিষ্কার কর, যা।
আচ্ছা দেখছি,
মানা করলাম না,
দুই একটা মেরে দেখি।
মারলে হবে না, হাত দিয়ে ইয়াতে বাড়ি মারতে হবে।
সাইডে, সাইডেই তো লাগবে।
জোরে টান মারতো, এরকম এরকম করে বাড়ি এরকম করে লাগা। হ্যাঁ আরে যদি
হ্যাঁ তাই হয়।
আরে চাবির ওখানে তো ঘুরে নি, তুমি এখানে তো ভাঙতে হবে জিনিসটা।
ফিনিশিং খারাপ, তোদেরকে বুঝাতে পারলাম না আমি। এবার দেখতো
আচ্ছা দাও, টান দাও।
তাও হবে না, যে এখানেই ছোট বড় ইয়া হয়ে আছে।
আরে
হাতুর পাইছো?
এই হাতের দিকে কাম হয় নাকি?
আলে
হাতুর দাও, এই যে এটা
হ্যাঁ হ্যাঁ
কুফা লাগলো, ধরে রাখ,
ধরো তো, ইয়াপু এটা ধরো, এটা আর ধরতে হচ্ছে না। সোয়া বারবার হাত দিচ্ছে, পড়ে যাবে কখন বলে।
চার্জ শেষ হয়ে গেল।
সোয়া হটো,
তো ছুটে সোয়ার গায়ে পড়বে।
সোয়া দূরে হটো তো।
এই ওই বাড়ি যাও, ওই বাড়ি যাও, হাতের লাগা পড়ো না।
এ ধারে ওরকম করতে হয় না, ধার দিয়ে দিতে হয়।
এ হাতুর আমি বললাম আমি দিই দু একটা, দু তিনটা দিলে আমি পেরে যাবো
এটা টিপ লাগেছে, এদিক দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ ওই গুড়াতে দে, হ্যাঁ ওখানে দে।
সব।
আস্তে সোহা পালা, সরে যাও।
এখানে ছুটবে, এখানে দূরে যাও।
এবার দেখতে এবার চা চাবি দে।
ধরো এটা।
হ্যাঁ
কেমন একটা আকাশ মধ্যে
কুফা কেমন যেন লাগেছে।
এই কোন দিনে তালা না
এই আমি এনেছিলাম হম
ইন্ডিয়া তো
বাহ, ইন্ডিয়া থেকে এনেছো।
না
মক্কা থেকে, মদিনা থেকে।
সেই তালা এরকম হচ্ছে না।
হোমরা আরে আটকে গেছে, আমি বললাম এখান দিয়ে বাড়ি মেরে দেখো তো।
এবার টিপটা সর,
হাতে রাখবে সব।
দাদি বাড়ি যা, বড় হাতুড়টা লিয়ে আমি আবার ঘরে দেখা।
সোয়া হটো দাঁত। আরে এটা তো হবে।
সবসময়।
তুই কর বাইন্ডার বাচ্চা।
আব্বা দিচ্ছে না তাই।
হাঁটি দে।
হ্যাঁ অত সোজা।
মাঝখানে দুই একটা মেরে দেখি যদি হয়ে যায়।
না।
দেখি
পাথর দিয়ে দুই দিকে বাড়ি মার,
এ সর, ওদিকে চলে যাও, পিছে চলে যাও,
সোয়া হটো তো।
দেখে দেখে দাও,
পিছে যাও, ভয় লাগবে, যাও।
এখানে এখানে দুই একটা মেরে দেখি,
দাও, আমি আমি মারছি, ধরো
আরে মানে হাতে ওই
একবারে এই সোজা মেরে দেখো
ধরো,
লাগাবে।
না। হ্যাঁ লাগাবে, তোমরা পাচ্ছ না ওখান থেকে, এখান থেকে করতেও দিচ্ছ না।
পাথর প্রতি দর নাই, ভাইয়ের প্রতি দর। ভাই জুয়েল মানুষ কি দিয়ে উল্টি পাল্টা কথা হয়,
এই যে এইখানে মারতে হয় আব্বা, ওখানে না। এই যে এই জায়গাতে, এই তালাতে মার,
ওখানে হবে না,
হটো
পিছনে ওই ওদের নাট বাড়ি গেছে একটা,
হটো হটো পড়ো,
নাট বাড়ি গেছে,
ওই যে এখানে, এই যে হ্যাঁ ওটাতে মার, ওখানে বাড়ি মার, হ্যাঁ ওখানে বাড়ি মার,
বেশ হবে না। হ্যাঁ ওখানে ভারী মেরা হয় না,
তালার জায়গাতে, তালার জায়গাতে মার, তালাতে মার। হ্যাঁ
ভালো মারলে আজকে।
মানুষ তো ওইসব জায়গায় থাকে।
হয় না তো। ওই যা সাইডে মারতে আমি জানি না তো, আধা ঘন্টা ধরে
এবার দেখো তো, জানি তো ওখানে নাট বাড়ি গেছে, যদি ভেঙে যায়
সব ইঞ্জিনিয়ারিং পাস করে গেছে।
বলে দিলাম।
নাট একটু নাটের মতো ঝুলছে,
টোটন ভাইকে ফোন দাও, বলে দিবে কি করে ভেঙতে হয়।
হুম,
ওই যে ওর মধ্যে আঙুল
হটো হটো, তুমি হটো।
এই যে বড় হাতটা নিয়ে আয়।
হলো, আমি বলেছিলাম সাইডে মারতে হয়।
সাইডে মারতে হয়, ওই যে নিচে নাট বাড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই তো, তোমরা আর বলোই না, তোমরা আর বলোই না, যাও।